ময়মনসিংহ নয় নান্দাইল আসনে পাঁচজন প্রার্থীর মনোনয়ন বৈধ, অপর পাঁচজনের প্রার্থিতা বাতিল। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একশো চুয়ান্ন ময়মনসিংহ নয় নান্দাইল সংসদীয় আসনে প্রার্থী বাছাইয়ের গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন হয়েছে। রোববার চৌঠা জানুয়ারি ময়মনসিংহ জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যাচাই বাছাই শেষে দশজন প্রার্থীর মধ্যে পাঁচজনের প্রার্থিতা অর্থাৎ মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে এবং বাকি পাঁচজনের মনোনয়ন বাতিল করা হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা সংশ্লিষ্ট প্রার্থীদের নথিপত্র পর্যালোচনা করে এই চূড়ান্ত তালিকা প্রকাশ করেন। এতে বৈধ ঘোষিত প্রার্থীরা হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ইয়াসের খান চৌধুরী, জামায়াত সমর্থিত বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান ফুলকপি প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম ছান, গণফোরামের উদীয়মান সূর্য প্রতীকের প্রার্থী লুৎফর বারী হামিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সাইদুর রহমান এবং জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকের প্রার্থী হাসনাত মাহমুদ তারিক। অন্যদিকে ভোটার তালিকায় অসঙ্গতি ও ঋণ খেলাপির কারণে পাঁচজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। মনোনয়ন বাতিলকৃত প্রার্থীরা হলেন স্বতন্ত্র প্রার্থী হাসিনা খান চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী এমডি মামুন বিন আব্দুল মান্নান ও স্বতন্ত্র প্রার্থী পিন্টু চন্দ্র বিশ্ব শর্মার মনোনয়নপত্রে ভোটার তালিকায় অসঙ্গতি ছিল। এছাড়া স্বতন্ত্র প্রার্থী ডক্টর এয়ার খান ও খেলাফত মজলিসের প্রার্থী শামসুল ইসলাম রহমানী ঋণ খেলাপির কারণে তাদের মনোনয়নপত্র বাতিল করা হয়। রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের ফলে নান্দাইল আসনে নির্বাচনী সমীকরণ নতুন রূপ নেয়। তবে যেসব প্রার্থী মনোনয়ন বাতিল করা হয়েছে তারা চাইলে নির্বাচন কমিশনের আপিল কর্তৃপক্ষের কাছে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন বলে জানানো হয়।